দর্শক, ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি। এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মণ আইডিয়া করতেছেন এখন?
তো
আট মণ। কত দাম চাচ্ছেন?
ছয় একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি হাজার। দর্শকের যে চাওয়া হচ্ছে এই যে ষাঁড় গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আহ ফ্রিজিয়ান জাতের। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
দেড়শো দেড়শো ভেঙ্গে বাজার খারাপ।
দেড়শো দেড়শো ভেঙে। দর্শক বাজার খারাপ, দেড়শো দেড়শো ভেঙে দাম হয়েছে এই যে গরুটা। আহ ফ্রিজিয়ান ষাঁড় গরু, এগুলা মোটামুটি আরো বড় হবে। তবে দর্শক এগুলা আহ ছয় মনের মতো হবে, আহ এত হবে না। দর্শক আমি রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু আহ মাংসের উপযোগী এবং খামার উপযোগী ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে চাচার কাছ থেকে দামটা জানার চেষ্টা করবো। এই যে এগুলা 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 বিক্রি হয়ে গেছে, এগুলা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই যে এটা কে কিনলো? দর্শক এই যে গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাংসের উপযোগী। গরুটার গেট আপটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বিক্রি হয়ে গেছে। এই যে এখানে এই গরুটার একটু তথ্য নেই। এই যে ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? চার দাঁত। এখন কয় মণ আইডিয়া করতেছেন? দশ মণ। দশ মণ হবে? দর্শক উনি মন ছয় থেকে সাত মণের মতো হবে। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
সত্তর।
এক লাখ সত্তর হাজার। দর্শক এক লক্ষ সত্তর হাজার দাম পাইছে। যে সুন্দর একটা ষাঁড় গরু, তবে এগুলা গরু আরো বড় হবে। এই যে সত্তর হাজার, এক লক্ষ। আমি আরো দু একটা গরুর তথ্য নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত? এটা
এটা দাঁত এখনো হয়নি,
এখনো দাঁত হয়নি। তাহলে না, এগুলো তো আরো বড় হবে, তাহলে আরো বড় হবে।
আরো বড় হবে।
দর্শক এটা খামার উপযোগী, এখনো দাঁত হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক অলরেডি মাংসও ধরে গেছে। এখন কয় মণ আইডিয়া করতেছেন?
আইডিয়া করতেছি সত্তর হলে দেবো, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর, এক লক্ষ সত্তরের আইডিয়া চাচার। এই যে বিক্রি টার্গেট। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁচপান্ন হাজার করছে, দুই হাজার কম ষাট হাজার করছে।
ষাটের আশেপাশে দর্শক দাম দর হয়েছে। এই যে সুন্দর একটা ষাঁড় গরু, আহ এটা যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন অনলাইনে, যদি হাটে বিক্রি না হয়।
আমরা তো চিনি না তো কোন জায়গায় অনলাইন হলে তো।
দর্শক হয়তো ভিডিও দেখে অনেকে ফোন দিতে পারে আর কি।
ও ফোন দিলে বেলা তাহলে এখনই দিয়ে দেবো তার।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three eight three eight four two double six three two.
Zero one seven three eight four two double six three two. আপনার নাম?
Abdur Rahman,
Abdur Rahman. বাসা কোথায়?
বাসা আমার ভূগোল
বগুড়া সদরে,
না, কাহালু থানা শেষ না।
কাহালু থানা। দর্শক ওনার বাসা কাহালু থানায়, বগুড়া কাহালু। এই যে মোটামুটি সুন্দর একটা ষাঁড় গরু, এগুলো আরো বড় হবে, খামার উপযোগী।
হ্যাঁ,
আহ বেশ উঁচা লম্বা আছে গরুটা। আহ ওনার টার্গেট এক লক্ষ সত্তর হাজারের। এই যে ফ্রিজিয়ান ষাঁড়, এই যে এটা দাম দর হচ্ছে, এই যে দাম দর চলতেছে এটা। এগুলা দেশি শাহিওয়াল ক্রসের, এগুলা মাংসের উপযোগী হয়ে গেছে। এই যে এই গরুটা একটু দামটা জানার চেষ্টা করি আমরা। এগুলা মাংস ধরে গেছে দর্শক। আসসালামু আলাইকুম, এটা তো দেশি না শাহিওয়াল? দেশি জাতের গরু দর্শক। এখন কয় মণ আইডিয়া করতেছেন গরুটা? সাড়ে চার মণ। দাম কত চাচ্ছেন? চল্লিশ হাজার। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
বিশ বাইশ।
বিশ বাইশ। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। একেবারে দেশি জাতের গরু, মাংস ধরে গেছে, বিশ বাইশ দাম হয়েছে দেশি। এই পাশে থেকে দেখি একটু দেখানোর চেষ্টা করি। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি যে, আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? এখনো দাঁত হয়নি। দর্শক এগুলো আরো বড় হবে, এখনো দাঁত হয়নি, বেশ বড় হয়ে গেছে। এখন কয় মণ আইডিয়া করতেছেন গরুটা? ছয় মণ। দাম কত চাচ্ছে?
চাচ্ছে এক লাখ নব্বই,
এক লক্ষ নব্বই হাজার। দর্শক এটা চাওয়া দাম এক লক্ষ নব্বই হাজার চাওয়া হচ্ছে বাজারে। আজকে বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
দাম করছে সত্তর নিচে কয়।
সত্তর ভেঙে। দর্শক সত্তর ভেঙে দাম হয়েছে। এই যে গরুটা আহ নব্বই হাজার চাওয়া দাম। এই যে এই শার্টটা সম্ভবত এদের ভাইয়ের ভাইয়ের গরুটা। বাজার এটা কিনলেন না বিক্রি বিক্রি করার জন্য নিয়ে আসছেন? দর্শক এটা বিক্রির জন্য এরা নিয়ে আসছে। ক্রসের দাম দর হচ্ছে গরুটা।
দাম দর চলতেছে, আমরা একটু দেখানোর চেষ্টায় আছি। এদের সম্ভবত ভাইয়ের গরু এটা। এদের
হাতত হাতত আরে হাতত দাও, আর টাকাটা হাতত দাও,
দাম দাম দর হচ্ছে, একটু জানানোর চেষ্টা করব।
হাতত দাও।
আহ গরুটা ক্রসের, মাশাআল্লাহ। আহ গেট আপটা সুন্দর আছে, এদের মাংস ধরে গেছে, ক্রসের গরু। ভাইজান কত বলে বাজারে আজকে?
ভাইজান একশো ষাট চাষি ছয়চল্লিশ বলছে।
কত বলতেছে? ছয়চল্লিশ হাজার। দর্শক দাম দর হচ্ছে এক লক্ষ ষাট চাওয়া দাম, এটা ছয়চল্লিশ দাম হচ্ছে,
এক লক্ষ ষাট হাজার চাষি এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা দাম বলছে।
ছয়চল্লিশ হাজার। পঞ্চাশ পারে টার্গেট টার্গেট করছে, পঞ্চাশের মধ্যে টার্গেট আছে দর্শক।
হ্যাঁ, পঞ্চাশ পার পঞ্চাশের মধ্যে।
এটা দাম দর হচ্ছে, দুই এক হাজার কিছু বেজে আছে, অল্প কিছু বেজে আছে, এটা হয়ে গেলে আহ বিক্রি হয়ে যাবে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কয় দাঁত এটা? চার দাঁত। দর্শক এই যে বডিটা দেখেন মাশাআল্লাহ কতটা ওষার। মাংস কয় মণ আইডিয়া করতেছেন গরুটা?
সাড়ে ছয় সাত মন।
সাড়ে ছয় থেকে সাত মণ। দর্শক কত দাম চাচ্ছেন আজকে?
দুশো বিশ।
দুইশো বিশ। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
দেড়শো।
দেড়শো। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গরু, দুইশো বিশ চাওয়া দাম, দেড়শো দাম হয়েছে। এই যে দেড়শো। এদের বডির এটা এটার বডিটা দেখেন মাশাআল্লাহ কতটা চওড়া, দেড়শো দাম দিচ্ছে এটা, দুইশো বিশ চাওয়া দাম। দর্শক আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন। এখানে একটা গরু দেখতেছি ফ্রিজিয়ান, এই গরুটার দামটা জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
দাঁত এখনো হয় নাই।
এখনো দাঁত হয়নি দর্শক, এগুলা এখনো দাঁত হয়নি, এগুলো আরো বড় হবে। এই যে গরুটা দেখেন কত বড়।
এগুলা দাঁত হয়নি এখনো। কত দাম চাই একটু জানানোর চেষ্টা করি। দাম কত যাচ্ছেন এটা?
দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। কয় মন আইডিয়া করতেছেন?
আট মন আছে, আট মনের এমনি নেই, আট মনের উপর।
আট মনের কাছাকাছি আর কি। দর্শক, আজকে বাজারে কত দাম দিছে?
দুইশো ভাঙবো ভাই।
দুইশো ভেঙে। দর্শক দুইশো একটু ভেঙে বলতেছে। এই যে উনি আট মনের আইডিয়া করতেছে যে গরুটা, তবে হয়তো আট মন হবে না, একটু কাছাকাছি যাবে। এরা সম্ভবত হয়ে গেল, বিক্রি হয়ে গেল।
ওই গরু
এই যে এখানে একটা খামার উপযোগী ষাঁড় গরু দেখতেছি এই যে চাচার কাছে। চাচা, এটা দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। দর্শক দাঁতও হয়ে গেছে। দাম কত যাচ্ছেন?
দাম পঁচিশ,
পঁচিশ। আজকে কত বলে বাজারে?
একশো দশ।
দশ হাজার। দর্শক দশ হাজার দাম দিছে, যে পঁচিশ হাজার চাওয়া দাম। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি যে গরুটার গেট আপটা দেখেন, তবে গরুটার মাঝখানে বেশ ভাঁজ। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।